নেইমার জুনিয়র নেই বরাবরের মতো, এবার দলে নেই রিয়াল মাদ্রিদের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রও। এছাড়া রদ্রিগো ও সেভিওর মতো নাম করা উইঙ্গারও নেই। এবার বড় দায়িত্ব তাই বার্সেলোনায় খেলা রাফিনহার কাঁধে। তুলনামূলক তরুণ ও অনভিজ্ঞদের নিয়ে এবার আক্রমণ ভাগের নেতৃত্ব দিতে হবে তাকে। সেই দায়িত্ব কি পালন করতে পারবেন তিনি, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাজিল দলের সবচেয়ে বড় শক্তির জায়গা কি? অনেকেই এই জায়গায় নিঃসন্দেহে তাদের উইংকেই এগিয়ে রাখবেন। বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার ভিনিসিয়াস খেলেন ব্রাজিল দলে। ব্রাজিলের সবচেয়ে বড় সুপারস্টার নেইমার জুনিয়রও উইঙ্গার। রদ্রিগো ও স্যাভিওকে ঘিরে ট্রান্সফার মার্কেটে চলে উত্তাপ, হাজার কোটি টাকায় তাদের দেওয়া হয় প্রস্তাব। তবে ব্রাজিলের আগামী ম্যাচে থাকছে না এদের ভেতর কোনো উইঙ্গার। সেখানে এবারের কলাপে আছে চমক জাগানীয় নাম। গ্যাব্রিয়েল মার্টিনেলির নামটা বেশ পরিচিত, তবে আর্সেনালের হয়ে ফর্মহীন এই উইঙ্গার। নিয়মিত একাদশে জায়গা মেলে না, নিয়মিত আছে ক্লাব ছাড়ার সম্ভাবনাও। প্রথমবারের মতো ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছেন স্যামুয়েল দিয়াজ লিনো, যিনি গত মৌসুমেও খেলেছেন উইং ব্যাকে। এর বাইরে খেলেন লেফট মিডফিল্ডার হিসেবে। আছেন উইঙ্গার লুইস হেনরিক। এর আগে ব্রাজিলের হয়ে খেললেও সেভাবে বড় কোনো নাম নন সেন্ট জেনিতের এই লেফট উইঙ্গার। তরুণ এস্তেভিও উইলিয়ান আছেন দলে, পারফরমেন্স ভালো হলেও বয়সটা যে মাত্র 18, পরবর্তী নেইমার খ্যাত এই তারকার। দায়িত্ব তাই আবশ্যিকভাবে আছে রাফিনহার কাছে, সবাইকে একশতই বাধা। ব্রাজিল দলের জন্য সবসময় বড় চ্যালেঞ্জ। এর বাইরে দলে তারকার মেলা থাকা, কারো ব্যক্তিগত নৈপুণ্যে ম্যাচ বের হয়ে আসা, এবার সেই সুযোগ তেমন নেই। আক্রমণ ভাগে ফল পেতে হলে সবাইকে একশতই বাঁধতে হবে রাফিনহাকে। মাঠে সবাইকে নিয়েই সেই কাজটা করতে হবে তাকে। রাফিনহার নেতৃত্বে যেমন থাকবে 18 বছরের এস্তেভিও, আবার অভিজ্ঞ রিচার্লিসনও থাকবে। কম তারকা খ্যাতির লুইস হেনরিকরা যেমন আছেন, আবার আলোচনায় থাকা জোয়াও পেদ্রোরাও আছেন। সবাইকে সমন্বয় করতে হবে তাকে। মাঠে নেতৃত্ব গুণে বুঝিয়ে দিতে হবে সবার পরিচয় একটাই, ব্রাজিল জাতীয় দলের খেলোয়াড়। সবার লক্ষ্য এই ব্রাজিলকেই জেতানো, তবেই মিলতে পারে সফলতা। Dribbling, chance create, corner, goal, assist সবই করেন রাফা। জাতীয় দলেও কোচ কার্লোর থেকে এইসবের দিক নির্দেশনা পাবেন এই অভিজ্ঞ খেলোয়াড়। তবে একা পারফর্ম করলে হবে না, সবার কাছ থেকে সেরাটা বের করতে হবে তাকে। দলে ভিনি, নেইমার, রদ্রিগোর না থাকায় on the ball O of the বলে দায়িত্ব বেড়ে গিয়েছে রাফিনহার। তবে আগামী দুই ম্যাচে যদি দায়িত্বে সঠিক বাস্তবায়ন করতে পারেন তিনি, তবে আগামী দিনে তার কাঁধে ভরসা পাবে ব্রাজিল দল।